হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে 15th August, মানে হচ্ছে ইন্ডিপেন্ডেন্স ডে। তো দেখতেই পাচ্ছ আমরা একটু বেরিয়ে পড়েছি দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে। ওই যে দেখতেও পেলে তোমাদের দাদা বাইক টাইক রাখলো আর কি। তো এবার যাচ্ছি মেট্রো করে, কোথায় যাচ্ছি সেটা একটু বাদে দেখতে পাবে। তো এই যে চলে এসেছিলাম একটুখানি ডায়মন্ড প্লাজাতেও একটা এখন মানে 15th আগস্টে একটা মানে মুভি রিলিজ করেছে, তোমরা নিশ্চয়ই সবাই জানো স্ত্রী 2। তো সেটা আমরা দেখতে গেছিলাম, মানে দারুণই হয়েছে মুভিটা, দারুণ দুর্দান্ত। তো ওটাই দেখার জন্য খুব এক্সাইটেড ছিলাম, তো সেই জন্য 15th আগস্টে চলে গেছিলাম আমরা দেখতে। তো এই আর কি। তারপরে এই যে খুব সুন্দর করে সাজিয়েছিল, এই যে পদ্মফুল দিয়ে আমাদের দেশের পতাকা ছিল, খুব সুন্দর। আর পুরো মলটাই খুব ভালো করে সাজিয়েছিল। তো দেখো কত সুন্দর, জানে আমরা যখন উঠছিলাম ওপরটা দিয়ে কত সুন্দর করে সাজিয়েছিল, খুব সুন্দর। তো এই যে আমরা চলেও এসেছি মোটামুটি, আর একটুখানি তারপরে চলেই যাব, ভিতরে ঢুকে যাব। এই যে ঢোকা হয়ে গেছে, টিকিট ফিকিট কাটা তো কমপ্লিটই। তো এবার ঢুকে পড়েছি, শুধু এবার মুভিটা কতক্ষণে দেখবো তার ওয়েট করছিলাম। এই যে চলেও এলাম। তোমাদের একটুখানি মুভির ক্লিপও দেখাবো, নিশ্চয়ই তোমরা দেখে নিয়েছো এতক্ষণে। এই যে দেখতেই পাচ্ছ, এই যে সারকাটা কি যে ভয়ঙ্কর দেখতে ছিল। তো যাই হোক, তারপর আমাদের তো পেট পুজো করতেই হবে। তো আমি আর তোমাদের দাদা চলে এসেছি, পাশেই একদম ছিল আমিনিয়া। তো ওখানে এবার আমিনিয়াতে এলে তো বিরিয়ানি তো মাস্ট খেতেই হবে। তো যাই হোক, ওকেও জিজ্ঞাসা করলাম, বললো খুব সুন্দর খেতে। দিলাম চলো তাহলে আমি একটু টেস্ট করে নিই কেমন খেতে। তো খুব সুন্দরই ছিল, কিছু বলার নেই। তো চলো আমি খেতে থাকি। এবার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই চ্যানেলটা ফলো করে দিও। চলো টাটা।